আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, মিনি কুকিং পট। তো এটা কিন্তু একটা ছোট্ট মিনি কুকিং পট। এটা কিন্তু আপনারা যারা ব্যাচেলর রয়েছেন, ছোট বাচ্চার খাবার তৈরি করতে হয় যাদের, তা বারবার বড় পট ইউজ করা অনেক কষ্টকর, তো তাদের জন্য এই মিনি কুকিং পটটি। এটা কিন্তু original China product, original China. এটা কিন্তু দেখেন অ্যাটাচ একটা পট আছে, ইজি, একদম ইউজ করা একদমই ইজি। এটা কিন্তু নন স্টিকি পট দিছে। নন স্টিকি পট হওয়াতে এটা কিন্তু অল্প তেলে আপনার হলো যে কোনো কিছু ফ্রাই করতে পারবেন। তো এটার ফিচার সম্পর্কে একটু বলি, আর এটার সাথে কি কি রয়েছে। একটা পাওয়ার কর্ড রয়েছে, একটা গ্লাস লিড রয়েছে। দেখেন ছোট্ট একটা মিনি কুকিং পটে একটা গ্লাস লিড রয়েছে, এটাতে এভাবে থাকবে। আর একটা স্টিমার। তো স্টিমারের কাজটা হলো আপনারা কম বেশি সবাই জানেন, স্টিমারটা হলো ধরেন সিদ্ধ করার কাজ যেগুলো আছে, যেমন একটা আলু বা দুইটা বেগুন সিদ্ধ করবেন, অথবা আপনি এটাতে মোমো তৈরি করতে পারবেন। যদি শীতকালে ভাপা পিঠা তৈরি করতে চান সেটাও কিন্তু এটাতে করতে পারবেন। তো এটা কিন্তু একদম এস এস এর, মরিচিকা ধরার কোনো সম্ভাবনা নেই। তো আপনারা আপনারা কিন্তু অ্যাট এ টাইম এটা সিদ্ধ প্লাস এর ভেতরে যে ম্যাটেরিয়ালস, যেমন ভাত, মাছ, মাংস রান্না করার সময় এটা দিয়ে আপনারা কিন্তু সিদ্ধর কাজটাও করে নিতে পারবেন একই সময়। তো এটা কিন্তু পাওয়ার হলো ছয়শো ওয়াট, পাওয়ার ছয়শো ওয়াট। এখানে দেখেন সুইচটাতে হলো এক আর দুই নাম্বার পাওয়ার আছে। দেখেন এক নাম্বারে তিনশো তিনশো ওয়াট আর দুই নাম্বারে ছয়শো ওয়াটে অন হবে। যদি আপনারা দ্রুত রান্না করতে চান তাহলে দুই নাম্বারে দিবেন, দ্রুত রান্না হবে। যখন রান্নাটা হয়ে যাবে তখন আপনারা এক নাম্বারে দিয়ে আপনারা এটা রান্না করে নিতে পারেন। তো এটা এটা আসলে কাদের জন্য আমি একটু বলি, যাদের এক থেকে দুইজনের জন্য রান্না করতে হয় ছোট পরিমাণে, অথবা আপনার হসপিটালে রুগী আছে একজন, ওনার জন্য স্যুপ তৈরি করতে হয়, ছোটোখাটো রান্না করতে হয়, ডিম সিদ্ধ করতে হয়, তাদের জন্য কিন্তু এটা বেস্ট। আর যারা ট্রাভেলার রয়েছেন, যারা বিভিন্ন জায়গায় যান, ফ্যামিলি নিয়ে যান, সব জায়গায় তো আর গ্যাস থাকে না, ধরেন গ্রামের বাড়িতে গেছেন, সেখানে গিয়েও আপনারা কিন্তু এটা নিয়ে অনায়াসে ক্যারি করতে পারবেন। একদম জায়গা কিন্তু খুবই কম খায়, এটা কিন্তু পোর্টেবল হয়, আপনারা যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা এটা কিন্তু মাল্টি ফাংশন কুকার। অনেকে বলে যে এটা অটো অফ হয় কিনা। ভিউয়ার্স না, এটা অটো অফ হয় না, এটা আসলে আপনাকে নিজেকেই অফ করতে হবে, কারণ এটা মাল্টি ফাংশন। কারণ তরকারি রান্না করতে হয়তো একটু বেশি সময় লাগে, ভাত রান্না করতে একটু কম সময় লাগে। যদি অটো অফ হয়ে যায় আপনার হয়তো তরকারিটা আর কি পারফেক্টলি হলো না, সেহেতু এটা কিন্তু আপনাকে নিজেকেই অফ করে এটা রান্না ফিনিশ করতে হবে। তো এটা কিন্তু খুবই দ্রুত হিট হয়, এটার কাজ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন এবং আপনারা যারা অলরেডি নিয়েছেন এই প্রোডাক্টটি তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখবেন এটি প্রোডাক্টটি আসলে কেমন, তাহলে আমাদের যে নতুন যে কাস্টমার তারা কিন্তু নিতে আগ্রহী হবে। তো ভিউয়ার্স, এই ছোট্ট কুকিং পট দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন। এটা একটা পট থাকলে ধরেন আপনি কোথাও ট্রাভেলিংয়ে গেছেন, আপনি অ্যাট এ টাইম কিন্তু একটা কারি কুকার বা rice cooker নিয়ে যাবেন, একসাথে দুইটা কিন্তু নিয়ে যাওয়া ঝামেলা। সেক্ষেত্রে আপনি যদি এটা নেন তাহলে একই সাথে আপনার হলো একটা ইলেকট্রিক কেতলিরও কাজ করবে, প্লাস আপনি যদি ধরেন একটু নুডলস করেন, একটু ধরেন মাছ ফ্রাই করেন, সেক্ষেত্রে কিন্তু এটাতে আপনি একই সময়ে আপনি সব কিছু করতে পারবেন। এটা কিন্তু ধরা যায় যে একের ভিতরে সব, মানে আপনি পানিও গরম করতে পারবেন, ডিমও সেদ্ধ করতে পারবেন, ভাত তরকারি মাছ মাংস তো আছে, এটা সবই রান্না করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছোট্ট কুকিং পটটা নিলে আপনাদের অনেক কাজে লাগবে ইনশাল্লাহ। আপনারা আমাদের থেকে অর্ডার করবেন। এটা কিন্তু অরিজিনাল চায়না, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। এটা আমরা যত পিস সেল করছি ইনশাল্লাহ কাস্টমার কোনো ব্যাড ফিডব্যাক নাই, খুব অনেক ভালো আমাদের ফিডব্যাক এই প্রোডাক্টটিতে। তো সবাই দ্রুত অর্ডার করে দিবেন। আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা অর্ডার করবেন। আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের যে ভিডিও স্ক্রিনে আমাদের যে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা ফোন দিতে পারেন সরাসরি, অথবা ইনবক্স করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা টেস্ট করে আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একদম হোম ডেলিভারি দিচ্ছি। একদম আমাদের ডেলিভারি কিন্তু অনেক ফাস্ট ইনশাল্লাহ। আপনারা যেদিন অর্ডার দিবেন ঢাকার মধ্যে একদিন, ঢাকার বাইরে দুই দিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা দ্রুত অর্ডার করে দেবেন। আর এই প্রোডাক্টটির প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।